প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু।
বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিও শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু।
বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু।
বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু। বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক বন্ধুর প্রতিশোধ পার্ট টু।
বন্ধুরা, বন্ধুর প্রতিশোধ পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, মানে যে অ্যাকশনটা দেখলাম, যারা যারা দেখেছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ওটা সিনেমার থেকে বেশি অ্যাকশন ছিল না কম ছিল। আমি আশা করি আমার কাছে তো মনে হলো যে সিনেমার থেকে অনেক বেশি অ্যাকশন ছিল। আর যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু জানিয়ে দিই, পার্ট ওয়ানটা এরকম ছিল যে শফিকের একটা বড় গ্যাং থাকে, ছিনতাইকারী গ্যাং। সেই গ্যাং শুধু ছিনতাই করে বেড়ায়। একদিন এমন হলো যে আগুনের উপর টার্গেট নেয় যে ওর মাল সব ছিনতাই করে নেবো। যাই হোক, করতে যেয়ে ধরা পড়ে। তা আগুন একাই এমন অ্যাকশন দেখায়, মানে এমন মার দেয়, পুরো একদম পুরো শফিকের গ্যাংকে একাই কাঁপিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই মিলে দেখে নেবো এবার পার্ট টুটা। পার্ট টুটার দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম নিজের মোবাইলে আমাদের যে কোনো নাটক দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। এই ভিডিওর শেষে।